আসসালামু আলাইকুম। Government job basic viva course. জি, আপনারা যারা গভর্নমেন্ট জবের জন্য নিজেদেরকে প্রস্তুত করছেন, বাংলাদেশের যে কোনো একটি গভর্নমেন্ট জব, সেটি Primary শিক্ষক, Primary প্রধান শিক্ষক কিংবা এর পাশাপাশি এনটিআরসিএ কিংবা নন ক্যাডার জবগুলো পিএসসির, মন্ত্রণালয়, অধিদপ্তর এবং অন্যান্য যত সরকারি চাকরি আছে, এই চাকরিতে মূলত তিন ধরনের পরীক্ষা হয়ে থাকে। প্রথমত পরীক্ষাটি হয় এমসিকিউ পদ্ধতিতে প্রিলিমিনারি টেস্ট, তারপরে রাইটিং পদ্ধতিতে রিটেন টেস্ট এবং সবার শেষে ওরাল সিস্টেমে ভাইবা। তো আপনি প্রিলিমিনারি পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে অনেক সময় না হয়ে সরাসরি এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা হতে পারে এবং তারপরে মৌখিক পরীক্ষা বা ভাইবা হবে। অর্থাৎ যে কোনো একটি চাকরি পাওয়ার জন্য, সেটি সরকারি কিংবা বেসরকারি, স্পেশালি সরকারি যে কোনো একটি চাকরি পাওয়ার জন্য, সেটি Primary বলেন, এনটিআরসিএ বলেন, এনএসআই বলেন, সাব ইন্সপেক্টর বা এসআই বলেন, এএসআই বলেন, এটিইও বলেন, নন ক্যাডার বলেন, মন্ত্রণালয় বলেন, অধিদপ্তর বলেন, যে কোনো একটি চাকরি পাওয়ার জন্য আপনাকে ভাইবা বোর্ড ফেস করতেই হবে। তো আমি মিলন স্যার, মূলত আমি বিসিএস ক্যাডার অফিসারদেরকে প্রস্তুত করি, ক্যাডার অফিসার উপযোগী বিসিএস এর ভাইবা অংশ পড়াই। করোনার সময় দু হাজার উনিশ সালে যখন করোনা হলো, সেই করোনার সময় সর্বপ্রথম সারা বাংলাদেশে আমি Primary ভাইবা কোর্স শুরু করি। আমার কাছে Primary শিক্ষক হবার জন্য ভাইবা পড়ে অনেকেই চাকরি পেয়েছে। এনটিআরসিএ বা শিক্ষক নিবন্ধনের ভাইবা কোর্স এটি সারা বাংলাদেশে সর্বপ্রথম আমি শুরু করি এবং সেই সাথে সরকারি যে অন্যান্য চাকরিগুলো রয়েছে বিসিএস সহ, এই সমস্ত কোর্সের যে ভাইবা প্রোগ্রাম, এটি অনলাইনে এই আইডিয়াটা সর্বপ্রথম আমি এটার উদ্ভাবক। তো বিসিএস এর ভাইবা স্টুডেন্টদেরকে পড়াচ্ছি আমি উনত্রিশতম বিসিএস থেকে। তো বিভিন্ন ভাইবা বোর্ডে থাকার সুবাদে, মক ভাইবা বোর্ডে বিসিএস সহ অন্যান্য চাকরির, আমার কাছে মনে হয় যে ছেলেমেয়েরা ভাইবাতে খারাপ করার কারণে অনেকে চাকরি পায় না। তো ভাইবা বোর্ডে তারা কেন খারাপ করে? কারণ অনেকের মধ্যে ভাইবার ভীতি থাকে, ভাইবার আদব কায়দা, ভাইবার ড্রেস কোড, ভাইবার প্রশ্নের উত্তর দেওয়ার কৌশল, এগুলো অনেকে অবগত হয় না। কিছুদিন আগে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে টেন গ্রেডের যে সিনিয়র স্টাফ নার্স নিয়োগ হয়েছে, এখানে আমি একটা প্রতিষ্ঠানে প্রায় এক হাজার স্টুডেন্টকে পড়িয়েছি, ভাইবা পড়িয়েছি এবং অসংখ্য স্টুডেন্ট চাকরি পেয়েছে। তো তারা ভাইবা বোর্ড ফেস করে চাকরি পেয়ে আমাকে তাদের গ্রেটফুলনেস প্রকাশ করছে যে ভাইবা কোর্সটি তাদের জন্য কতটা উপযোগী ছিল। সে কারণে আমি বিসিএস এর পাশাপাশি একটা বেসিক ভাইবা কোর্স শুরু করেছি। এই কোর্সটির নাম হচ্ছে government job basic viva course.
তো এই Government Job basic viva কোর্সটি কাদের জন্য আগে বলেছি, এই কোর্সটি কেন করবেন, অর্থাৎ যে কোনো চাকরির জন্য ভাইবার গুরুত্বটা কি। প্রথমত ভাইবা হচ্ছে এমন একটা পরীক্ষা যে পরীক্ষা একজন প্রার্থীকে ফিজিক্যালি উপস্থিত হতে হয় এবং তাকে কিছু প্রশ্নের উত্তর দিতে হয়, জিজ্ঞাসার জবাব দিতে হয়, ভাইবা বোর্ডে প্রবেশ, প্রস্থান, অবস্থান, প্রশ্ন বুঝে উত্তর, এগুলো কিন্তু অনেক ছেলে মেয়ে এগুলো প্র্যাকটিস করে না, না করে ভাইবা বোর্ড ফেস করে। তো আলটিমেটলি একজন প্রার্থীর সর্বশেষ জাজমেন্টের জায়গাটি হচ্ছে ভাইবা। সে এমসিকিউ পদ্ধতিতে প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করলো বা লিখিত পরীক্ষায় পাশ করলো, এরপর যদি সে ভাইবা বোর্ডে ফেল করে তাহলে তার সমস্ত চাকরি পাবার যে স্বপ্নটি, অর্থাৎ তার যে কাঙ্ক্ষিত যে চাকরিটি, সে কাঙ্ক্ষিত চাকরি পাওয়ার যে স্বপ্নটি, সেটা কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। আপনারা জানেন যে প্রাইমারি শিক্ষক হবার জন্য, প্রাইমারি প্রধান শিক্ষক হবার জন্য একশো নম্বরের পরীক্ষা হবে এবং সেই একশো নম্বরের মধ্যে নব্বই নম্বর হবে লিখিত পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে। সেখানে আলাদাভাবে ফর্টি ফাইভ নম্বর পেতে হবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট নম্বর পেতে হবে। অর্থাৎ লিখিত পরীক্ষায়, এই লিখিত পরীক্ষায় নাইনটি নম্বরের মধ্যে ফর্টি ফাইভ নম্বর পেতে হবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট নম্বর পেতে হবে primary head teacher এবং primary teacher. একই সাথে তাকে আবার ভাইবাতে টেন মার্কসের ভাইবা হবে, সেখানে তাকে ন্যূনতম ফাইভ পেতে হবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট নম্বর পেতে হবে। কোনো প্রার্থীকে যদি ভাইবা বোর্ডে পাসের কম দিয়ে দেওয়া হয়, সে ভাইবা বোর্ডে ফেল করবে। প্রাইমারিতে ভাইবা বোর্ডে অনেকে ফেল করে, এনটিআরসিতে ভাইবা বোর্ডে ফেল করে, এনটিআরসিএ সহ অন্যান্য চাকরির ভাইবা বোর্ডে অনেকে ফেল করে, সিনিয়র স্টাফ নার্সের চাকরিতে অনেকে ভাইবা বোর্ডে ফেল করে। এটি আমি পরীক্ষিত, অনেকে পাশ করতে পারেনি। কারণটা কি? ভাইবা বোর্ডে কেমন ধরনের প্রশ্ন করা হয়, তার উত্তর কতটুকু হবে, কোনটি ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন, কোনটি ইনফরমেটিভ টাইপের প্রশ্ন, কোনটি অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন, এই প্রশ্নের উত্তরগুলো সাধারণত ভাইবা প্রার্থীরা এটা জানেও না, আর এই রিলেটেড কোনো বই পুস্তকও নেই। খুব শীঘ্রই শীঘ্রই আমার বেসিক একটা ভাইবা বই বের হবে, গভর্নমেন্ট চাকরির ভাইবা বই, বিসিএসের ভাইবা বই তো আমার আছে, আর আমি একটা ভাইবা কোর্স শুরু করতে যাচ্ছি। এই কোর্সটি মূলত তাদের জন্য যারা ভাইবা বোর্ড দুবার তিনবার ফেস করেছেন কিন্তু চাকরি হয়নি, বা যাদের মধ্যে ভাইবা ভীতি রয়েছে, ভাইবা বোর্ডে উত্তর দিতে গিয়ে গুলিয়ে ফেলে, কোন উত্তর কতটুকু দিতে হবে এটা জানে না, ভাইবা বোর্ডের আদব কায়দা থেকে শুরু সব কিছু কিন্তু এই কোর্সে আমি পড়াবো। অর্থাৎ বিসিএস এর পাশাপাশি আমি একটা নতুন ভাইবা কোর্স শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে government job basic viva course. এই কোর্সটি যদি আপনারা কেউ করেন, আশা করছি ভাইবা ভীতি দূর হবে, ভাইবাতে সর্বোচ্চ নম্বর পাবেন। আর ভাইবার গুরুত্বটা আগেই বলেছি, যে কোনো চাকরির জন্য আপনাকে ভাইবা পাশ করতে হবে। ভাইবা যদি আপনি ফেল করেন তাহলে আপনার কাঙ্ক্ষিত চাকরিটা আপনি পাবেন না। সেটি প্রিলিমিনারি পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পান, লিখিত পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পান, কোনো কাজ হবে না। কাজেই আপনারা যারা আমার এই কোর্সটি করতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করবেন। আমি খুব দ্রুততম সময়ের মধ্যে আমি ভাইবা কোর্সটি শুরু করে দিব। Zero one seven one two two eight two nine eight zero, এটা আমার ফোন নম্বর প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে আপনারা কমিউনিকেট করবেন। আপনারা যারা প্রাইমারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, প্রাইমারি হেড টিচারের চাকরির প্রস্তুতি নিচ্ছেন, এনটিআরসি এর চাকরির প্রস্তুতি নিচ্ছেন, সিনিয়র স্টাফ নার্সের চাকরির প্রস্তুতি নিচ্ছেন এবং নন ক্যাডার যে চাকরিগুলো রয়েছে, পিএসসি নন ক্যাডার, বিভিন্ন মিনিস্ট্রি, ডাইরেক্টরেট, ডিপার্টমেন্ট, যত গভর্নমেন্ট চাকরি আছে সব চাকরির একটা বেসিক ভাইবা কোর্স এটি। এখানে আপনাকে আদব কায়দা থেকে শুরু করে ভাইবা বোর্ডের অবস্থান, প্রবেশ, প্রস্থান, কোন প্রশ্নের উত্তর কীভাবে দিবেন, সবগুলো আমি এই কোর্সে পড়াবো। এখানে স্পেশাল মক ভাইবা নিব, শ্যাডো ভাইবা নিব, ইনফরমেশন প্রোভাইড করবো এবং প্রয়োজনীয় লেকচার শিট আমি মেইল করে, পিডিএফ করে, সাজেশন করে আপনাকে দিয়ে দিব। কাজেই আশা করছি আপনারা যারা এই কোর্সটিতে যুক্ত হতে চাচ্ছেন আমার সাথে যুক্ত হবেন এই নম্বরে। আর এই কোর্সটি করবার মধ্য দিয়ে আপনার ভাইবা ভীতি দূর হবে এবং সর্বোচ্চ নম্বর পাবেন, এটা আমি বিশ্বাস করি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।